26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। এবার আমার যেভাবেই হোক 26 তারিখের মধ্যে টাকা কয়টা জমান লাগবে। R15 কিনবো, একটা আইফোন কিনবো। আব্বারে কইলাম যে আব্বা আমার একটা R15 কিনে দাও, এত কথা শোনেন না, টাকা থাকতেও কিনে দেয় না। আমি এবার নিজে ইনকাম করে হেড দেয়া এবার R15 আর আইফোন কিনবো, দেখি আমার ঠেয়াই কেডা। আব্বা কোনো কথাই বুঝাইতে পারলাম না আব্বারে যে আমি 26 তারিখ কোটিপতি হয়ে যাবো। খালি মরে কয় উডুরিয়া উডুরিয়া, কোনো কাম কাজ পারো না, উডুরিয়া নান বই রইতো হের দেখাই দিম 26 তারিখ কোটিপতি।
এ বেটা আল্লাহ কি পেছাল পড়ো? হ্যাঁ আল্লাহ কি পেছাল পড়ো? আল্লাহ বই বইয়া।
কুড়ি 26 তারিখ আমি কোটিপতি হয়ে যাবো, হেই পেছাও।
হুম হুম হ্যাঁ ফাওয়ার টিপ আঙ্গুলি ব্যথা হইস না, দেবে না কোনো কিছু দেবে না, একেবারে একটা বাস। আল্লাহ আঙ্গুল ট্যাপ দেবো না ইলিশ চাপতে চাপতে।
হ্যাঁ বেটা কি ফাও কথা কত রইস কি?
হুম হুম
26 তারিখ কোটিপতি হমু, কাল দেখাই দিমু।
এতখানি একটা বাস ধরিয়ে দেবে না, তারপর তোমার দেবে না 26 তারিখ কিছু।
তোর লাগবে কয়টা, তোর লাগবে কয়টা হেইয়ে ক, একেবারে ডাইরেক্ট ফ্রিতে দিমু।
হুম আমার একটা হল লাগবে না, তুমি পাবা না বালটাও।
ও আপনি একটা জানিয়ে বই রইছেন, আপনি যান, আপনার দেখাই দিমু 26 তারিখ কোটিপতি হয়ে যাবো আমি। হ্যাঁ গাড়ি কিনবো, বাড়ি কিনবো, হ্যাঁ গাড়ি কিনবো, বাড়ি কিনবো, আব্বার একটা হিরো হুন্ডা কিনে দিমু, বুঝলেন?
26 তারিখে একটা বাস কিনবি বুঝছো, 26 তারিখে একটা বাড়ি।
আমি R15 কিনবো।
আর সাহেব কেনার জীবন যোগ্যতা আছে তো 14 পুরুষ বেশি আর সাহেব কিনতে পারবি তুই?
হ্যাঁ জানো 26 তারিখ কোটিপতি হয়ে যাবো আমি।
আম্মু তোরে বলাইছে পানি চেপে দিতে কইছে, আম্মু গোসল করবে, আবার দুহরে বাতও দেবে না যদি না যাও,
তুই যা যা, মুই আইতেছি, ওনে নেটওয়ার্ক পাই না, এনে কতক্ষণ চাইপে আই.
বাদ দেবে না কোনো। আজকে দুই দিলে।
হ্যাঁ তুই যা যা, হ্যাঁ দেখ অনেক কি দেয় না না দেয়, কোটিপতি হয়ে যাবো আমি। হাঙ্গা দিন খালি কাম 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 কাম, কোটিপতি হইলে একালে বসবে না, একাল দেয় অনেক যে কোটিপতি।
ওরে বেড়া, এত যদি টাহা যদি এই পাই তাই দুইটা মোবাইল হয় না, মোবাইল আর একটা লাগবে। টাহাই দিয়ে বন্য হয়ে যাবে, লাখ লাখ কোটি কোটি টাকা। খারাপ একটা ফোন দিয়ে লই, একুলে চালাই। হ্যালো, হ্যাঁ শফিক, আছো ভালো? বেড়া টাহা তো যা পামু হ্যাঁ তো তোরে কইয়ে বুঝাইতে পারবো না। টাহা একাইতে কামাইতেছে না, একটা মোবাইল হয় নাই, দুই একটা হইবে না মোবাইল। তুই তো একটা ভালো একটা মোবাইল লই আয়, বুঝছো? টাকা কামাইতে হইবে। কত টাকা বেড়া তোর লাগবে কত সেটা তুই মনে পরে, বুঝছো? একুলে বা থামিয়া যায়, বুঝছো? কথা কওয়ার সময় নাই, দুটা বলতে চালাই দিবে। তুই একটা মোবাইল লই আয় তাড়াতাড়ি, পারলে দুইটা লই আইস, পাঁচ দিয়ে চালামু, দুই পাও দুই হাত, বুঝছো না? মাথা দিয়ে টামু একটা বেড়া লই আইফোন তো পাইতেই আছি। হুম, চলো চলো, সময় যায়। আরে বেড়া, হুম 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 আজ যদি আরো সাইডে থাকতে হে সাইডেও লাগাইতাম, বদলা পাইতাম বেটা দুইটা মোবাইল, আর তুই সাইডে কিনতাম, বদলাই আর কয়টা নেবে? আরে হ্যাঁ,
ওকে ওকে, ওটা তুই হর কি হয়?
কি যে
ওর দুটো টাকা কত রে? ওর দুটো টাকা
বেটা কথা কইস না, কি কি কবি ক।
ও যে তুই মোর টাকা দিয়ে নিলি, 6 মাস তো হয়ে গেছে, টাকা দেওয়ার খবর টবর নাই, টাকা দিবি না?
হ্যাঁ হ্যাঁ, আমার কথাটা হলো আবার চাপ বন্ধ হয়ে যেতে আছে। টাকা তোর লাগবে কত সেটা 26 তারিখ দিব আনে, আর তুই এটা কাম হর, তুই 50,000 দে, তো 26 তারিখ কত লাগবে টাকা আমি দেবো।
হ্যাঁ, তোমার 50,000 দিয়ে ঘুরি 6 মাস, আর তোমার দিব 50,000 আরো।
তুই প্রতিটা কথাই কই দেও না বাড়া, প্রতিটা চাপে টাকা আরো দে, লাগলে তুই বদলা খাটবি।
হয় কি কি সব আরে আল দেখ, এদি ফাটাইস মোবাইল সব, ওটা ফাটাই এটা ফাটাই না।
মোবাইল তোরটা দে, এই তোর মোবাইলে দে, মোবাইলে দে,
হয় মোর না না, মোর মোবাইল তোমার সাফা লাগবে না, তুমি আমার টাকা দেবা কবে খাও।
টেলিগ্রাম আছে মোবাইলে, টাকা দিব 26 তারিখ, আর 50,000 লইয়ে।
হয় ওই খাটে সাটে দিব না, ওই ওই তোমার আর খাতির লাগবে না, 6 মাস হয়ে গেছে, তুমি টাকা 50,000 আমার 26 তারিখ সন্ধ্যা যখন টাকা ভাই আমার টাকা লাগবে, আমার শুধু টাকা লাগান লাগবে, আমার ব্যাংক খালি হয়ে গেছে।
কথা কইলে কথা বোঝো না, কথা কইলে কথা, তুই আমার ঠাই সুদে লাগাইতে পারে, তোর নিজের খাওয়া লাগবে।
তোমার টাকা আমার লাগান লাগবে না, তুমি না তোমার না খাওয়া লাগবে না, তুমি আমার টাকা দিও 26 তারিখ।
তুই খারাপ বেটা, টাকা দিব না 50,000 দিয়ে যাস
ভালো ভালো কইলাম, 26 তারিখ টাকা দিয়ে দিও।
বেটা। ও ভাই ডিস্টার্ব করে।
হ্যালো, আরে বেড়া কোষ না, টাকা তো আর কি কমু, যা টাকা আছে সেই 26 তারিখ টাকা দেবে, তাই বারসা দুইটা দিন বারসা, 26 তারিখ 27 তারিখ দেই টাকা দিলে সবাই টাকা দিয়ে দিব মানে। আচ্ছা ভাই খারাপ, তোদের একটা কথা জিজ্ঞেস আছে।
কি জিজ্ঞাইবেন?
এটা 26 তারিখ হুনিটই নাকি? এই যে মে যাই হেমি খালি 26 তারিখ, 26 তারিখটা কি আমার তো বুঝেই তো দি ঠনে বুঝেই ক দি ঠনে, এই 26 তারিখটা কি হইবে?
আরে 26 তারিখে হামস্টারের বিল দেবে।
এই হাফ স্টারটা কি আবার? হ্যাঁ
আরে হাফ স্টার না হামস্টার, 26 তারিখ ওই মোবাইলে দেখেন না যে গুরুগারায় খালি টাহাই সেবেলের টাহাই এখন সেই 26 তারিখ বিল দেবে।
মোবাইল টাহাইলে টাকাগুলো আইবে কমে দেয়া, আর টাকাগুলো দেবে বা খারাপ হবো,
ও মুই জানি না, অনেককে জানে, মোর কাম আছে, মুই কামে যাম, কামে যাম।
তুমি এবার টাকা একটু আইও না।
ও দাদা, দাদা তুই তো গোসল করতে এলেও কতক্ষণে?
এই ডিস্টার্ব করিস না,
আরে আমার ভাইটা গেছে পাগল হইয়া, কি টেপা টেপি আইলে কতক্ষণে ওই গোসল করতে এলে? ভাতটা খাওয়া লাগবে না?
দাও বেটা দাও, ডিস্টার্ব নষ্ট করিস না, দাও না টেপা টিপি করতেছি, প্রতিটা টিপে টিপে টাহা।
আঙ্গুল একটা সব করে আছে দেব নাই লইছে, বড় পাগল হয়ে গেছো তুই।
এ তোর কামাস, তোর কামাস কামাস
পাগল টাগল হইছ আমার ভাইটা, আমার ভাইটা পাগল টাগল হইস।
আরে পাগল কি করে কি কি করবে নিজেও বোঝে না। তাড়াতাড়ি গোসল কর, পাগলটা লই গেছে গোসল করতেই আর টেফাটে ভিডিও থামে না।
আইতেছি, খারা খারা আইতেছি আইতেছি। টাহা টাহা টাহা, আরে টাহা, আরে টাহা।
তুই খাওয়া দাওয়া লাগবে না? আয় গোসল করতে।
টাহা পামু মানের ডে, কত মানের ডে, কোনো টাকা দেওয়ার নামই নেই। দেখি তো সুমন ভাইরে ফোন দিয়া।
ফোনটা দিলে কেডা? হ্যালো কেডা?
আর কেডা হইবেন পরে, টাহা তো কই, মোর টাহা কই?
আরে টাহা টাহা করিস না, টাকা দিমু আনে 26 তারিখ। তোর কই নাই 26 তারিখ টাকা দিমু?
26 তারিখ বুঝি না, এখন টাহা লাগবে।
আরে এখন টাকা না, টাকা লাগলে আরো 50,000 দে, 26 তারিখ তো লাগবে কত দিমু আনে, এখন ফাওয়া ই করিস না।
আর মুই তো পাগল, তোমার এখন আবার টাহা দিমু না।
তুই কিছু বোঝো না, মুই মোট 26 তারিখ টাকা আইতেছে তুই জানো না?
26 তারিখ দেওয়া লাগবে, টাহা লাগবে মনে আজগো আজগো দাও।
হ্যাঁ বেটা রাখ দি, 26 তারিখ টাকা দিব আনে। আমার অনেক টাকা কামাই না, এইটা বন্ধ দিতেছে, আমার দুইটা মোবাইল চলে, আমার একটা কানে লই বই দিছি। 26 তারিখ দিব, রাখ রাখ রাখ। দূর
মানুষ টাহা পামু মুই দমক হুনি মুই, কি যে জবানা আইলে। দেহি আর একজনের ফোন দিয়া, টাহা তো কত মানে দি পামু। হ্যালো হেমতি, তোর দিয়ে আজ মোর টাহা দেওয়ার কথা, টাহা কই? কি 26 তারিখ? আমি তো বুঝলাম না ওটা কি পাইলি তোরা 26 তারিখ? সুমন ভাই টাহার কথা কই, হেও কয় 26 তারিখ, তোর টাহার কথা কই 26 তারিখ, কি শুনলাম আমি কি তোকে টাহা দিয়ে ভোগে বাঁচলাম? আবার দি গরম গরম কথা কয় কি 26 তারিখ, 26 তারিখ টাহা দিবি? বুঝলাম এই জন্য 26 তারিখ তোরা কি এমন হয়ে যাবি কি ব্যাকে গ 26 তারিখ লাখ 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 টাকা পাবি, কি টাকা পাবি কুমির দিয়া 26 তারিখ? আচ্ছা দেখ মনটা 26 তারিখ টাকাটা যেন পাই টাইম মতো, 26 জন আবার 27 হয় না। আচ্ছা এবার গাইলে কিন্তু কেন একটাও নামাই পারবে না যদি 26 তারিখ 27 হয়। টাহা আমার চাই, মানে টাহা দিয়ে পড়ছি ভোগে। আচ্ছা রাহি, কি যে হইলে টাহা দিয়ে মানের ফললাম আমি ভোগে।
দেখছো টাকা আন খাইবে মানে কই আন মানের 3000 দিয়ে দে, একশো টাকা না টাকাই দিয়ে দেবো। হ্যালো হ্যাঁ কামাল ভাই, আও টাকা লই যাও, টাকা লেগে একালে মোর হয়ে গেছে, টাকা এখন দেবা, আর টাকা মুয়ের উপরে দিয়ে দেবো, কতরি লাগবে টাকা? হ্যাঁ টাকা লই যাও, 50 দেত করলাম দিলা না, আজ 50 আরো 50 পাইতে না, 50 50 1 লাখ আই লই যাও। তা খারাপ আইতেছি, তুমি আও গো।
কি খবর, এত জরুরি তরফ কি?
তোর টাকা লেগেছে পাগল হয়ে গেছে, টাকা কি মগো নাই?
তা কি তা
দেখ মোরা এক কথা কর লোক, 26 তারিখ টাকা দিমু, আইলা বান্ডিল,
26 তারিখ দেওয়া চুরি আর শুরু আবার আজকে না সবাই।
বুঝো না? চুরির আর টাকা তো লাগবে কত, এই দেখ টাকা একবার টাকা চলো
লা চা খাবি না? চাটা খাওয়া।
কতক্ষণে কইলাম আইতে, টাকা নয় না, টাকা গুলো বাড়ি যাবো মানে এইবার বুঝবে না মজা।
এই শোন ভাই, বইরু সাইয়া।
তো বেড়া দেখ টাকা, এই দেখ বান্ডিল বান্ডিল, এখন বান্ডিল বেটা, মোরা কি টাকার ব্যাপার মানে কয়টা লাগবে?
হ, আমার টাকা আমার লিয়ে দাও, আমার টাকা আমার দাও।
এই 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 বুঝো না? ওই টাকা টাকা আগে টেপতে টেপতে ঘুমাই গেলাম। হ্যাঁ, টাকার বান্ডিল কি স্বপ্নে দেখলাম? হ্যাঁ, ওকে অনেকক্ষণ ঘুমাইলেছে। আরে আমার কতটি টাকা, আরে মাহবুদ গেলে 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 মোবাইল আড্ডা পড়লে কই কোন সব দেখলাম, এমন একটা আর স্বপ্ন দেখলাম না। আমি মনে হয় টাকা পাবো, এর লেগে আমার আগেই নজরে দেখাইছে টাকা আমি পাবো, সবথেকে বেশি টাকা আমিই পাবো। বই যাই না, ঘুমের ভিন্ন ওখানে মিস হয়ে গেছে, আর মিস হতে পারবে না আমি আসার না।